আমরা সোনাবাড়িয়া সম্মিলিত মাধ্যমিক বিদ্যালয় ভোট কেন্দ্র থেকে এখন আমরা এসেছি সোনাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে।
সোনাবাড়ি সরকার,
এখানকার একজন তরুণ ভোটারের কাছে আমরা জানতে চাইবো যে এখানকার ভোটের পরিস্থিতি সম্পর্কে।
ধন্যবাদ আপনাকে। তো সত্যিকার অর্থে কি দীর্ঘ সতেরোটি বছর পরে আমি যে আমার ভোটটা প্রয়োগ করেছি, আসলে খুব ভালো লাগছে। সাথে সাথে আমি একটি কথা বলতে চাই, আসলে এখানে দুইটি দল অংশগ্রহণ করছে, একটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী আর একটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী জাতীয়তাবাদী দল বিএনপি। তা আসলে দুই দলই আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছি এবং দুই দলই শান্ত এখন শান্তভাবে আছে, এতটুকু ইয়ে আছে।
ধন্যবাদ ভাইকে। আমরা এই পর্যন্ত স্থানীয় ভোটারদের কাছে সাক্ষাৎকার নিয়ে জানতে পারলাম অত্যন্ত সুষ্ঠু এবং সুশৃঙ্খলভাবে সোনাবাড়িয়া দুটি কেন্দ্রে ভোট সম্পন্ন হচ্ছে। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভোট দিচ্ছে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে, এবং এইভাবে আমরা সকলে এখানকার সুন্দর ভোটের প্রত্যাশা করি এবং ভোট যেন সুন্দর সুস্থ হয় এই আশঙ্কা, এই আশাবাদ ব্যক্ত করছি। সোনাবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ থেকে আমি আবু বকর সিদ্দিক।